দিন ধরে পরানটার মধ্যে গুতুর গুতুর করতেছিল, পেটটা ভইরা কয়টা ভাত খাবো, তাও আবার কয়েক রকমের ভর্তা দিয়ে। বুঝেন কি একটা অবস্থা। তো কয়েক রকমের ভর্তা বানানো কিন্তু মুখের কথা না, মুখের কথা না, কিন্তু এটা কিন্তু হাতের কথা। মানে মুখ দিয়ে বললেই হবে না, হাতটাকে জোরে চালাতে হবে, মানে হাতটাকে থামানো যাবে না এরকম কয়েক রকমের ভর্তা বানাইতে গেলে। যেদিন দুপুরে এরকম কয়েক রকমের ভর্তা বানানোর কথা চিন্তা করবেন, ওই দিন হাতটাকে আগে থেকেই কি করবেন, রেডি করে রাখবেন। তো সেই জন্য কিন্তু আমি কতগুলো হুকনা মরিচ কিন্তু সুন্দর মতো টেলে নিয়ে নিছি, আর নিয়ে নিছি কতগুলো পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু আমি হালকা টেলে নিয়েছি, রসুনগুলোকেও হালকা হালকা টেলে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে সব পেঁয়াজ, রসুন, ধনে পাতা আর কাঁচামরিচ, শুকনা মরিচ আমি কিন্তু সুন্দর মতো মাখা চাখা করে নিয়েছি। সাথে কিন্তু সরিষার তেলও দিয়েছিলাম। কি বলবো, তাড়াহুড়ার চোটে কিন্তু সেগুলো ক্লিপ নিতেও ভুলে গিয়েছি। বুঝেন কি একটা অবস্থা। তারপর একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, সরি, একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কচুর গাটি, কচুর গাটি না কচুর মুখী, যে যা নামে চেনে, কোনো সমস্যা নেই। হরুয়ার তেল দিয়ে তার মধ্যে কচুর গাটিগুলো ছেড়ে দিয়ে তার মধ্যে হলুদ আর লবণ দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে দিয়েছি। এরপর দুইটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে ঢেকে কতক্ষণ সেদ্ধ করে নাড়াচাড়া করলে কিন্তু তৈরি হয়ে যাবে এটা। এখন এটাকে নিয়ে যাব আমরা মেশিনের মধ্যে। আমি আমার মেশিনটার মধ্যে নিয়ে নিছি। আমার মেশিনটা হলো এই পাটাপোতায়। পাটাপোতার মধ্যে ভর্তা বানানোর স্বাদ যে কি, এটা কিন্তু যে পাটাপোতায় না খাইছে সে কিন্তু বুঝবে না। মানে যে পাটাপোতায় খাইছে সে কিন্তু অন্য কোনো ভাবে ভর্তা খাওয়ার কথা চিন্তাও করতে পারে না, মানে ব্লেন্ডারের কথা। আচ্ছা যাই হোক, আমার কচুরমুখিগুলো আর চিংড়ি মাছগুলো সুন্দর করে বাটাবাটি হয়ে গেছে। এখন যে সেই শুকনা মরিচের ভর্তাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটুখানি নিয়ে মাখাচাখা করলেই হয়ে যাবে এই যে আমাদের কচুর মুখের ভর্তাটা। এখন আবার চলে যাব কড়াইয়ের মধ্যে। সেখানে দিয়ে দেবো একটা বড় মিডিয়াম সাইজের আলু। সে আলুটাকে আমি পাতলা পাতলা করে কেটে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, হলুদ লবণ দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে সেদ্ধ না হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। যখনই ভাজা হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে, তখন এগুলোকে উঠিয়ে আবার সেই মেশিনের মধ্যে চলে আসবো, মানে পাটার মধ্যে। আরে বোঝেন কি একটা অবস্থা, মাথা মোথা কিন্তু পুরাই নষ্ট হয়ে গেছে। আলু সেটাও আমি পাটার মধ্যে বেটে নিচ্ছি, কি একটা অবস্থা বুঝতে পারছেন। আচ্ছা যাই হোক, আলুটাকে বেটে নিয়ে খুব সুন্দর করে সেই যে শুকনা শুকনা মরিচ আর পেঁয়াজের যে মাখাটা আছে সেটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে আর একটু কাঁচা পেঁয়াজ। এটাকে মাখা জায়গা করে নিলে হয়ে যাবে আমার স্পেশাল আলু ভর্তা। এখন আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুইটা ল্যাঞ্জা। এই যে ল্যাঞ্জা দুইটা আমার ফ্রিজের মধ্যে কতদিন ধরে গুচুর গুচুর করতেছিল, মানে শুয়েছিল, চিত হয়েছিল, বসেছিল, এটাকে কেউ খাচ্ছিল না। ভাবলাম এটাকেই আজকে খেয়ে ফেলবো। সেই দুইটা ল্যাঞ্জার সাথে দিয়ে দিলাম 3 পিস টমেটো, এটাকে ভাগ করে দিয়ে দিয়েছি। এটাকে কিন্তু একসাথে ভর্তা করবো না, আলাদাভাবে ভর্তা করবো, কিন্তু একসাথে ভেজে নিলাম, মানে আমি একটু সময় বাঁচিয়ে নিলাম। এই ল্যাঞ্জাটার মধ্যে থেকে যত প্রকার কাটা আছে সেগুলোকে কিন্তু খুব সুন্দর করে বেছে নিতে হবে, নাহলে কিন্তু ভর্তা বানানোর সময় কিন্তু হাতের মধ্যে ফুটে যেতে পারে। যাই হোক, কয়েক কোয়া রসুন নিয়ে নিছি। এখন রসুনটাকে মাছের সাথে খুব সুন্দর করে মাখা জাকা করে পেঁয়াজ মরিচের ভর্তাটা দিয়ে খুব সুন্দর করে মাখা জাকা করে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এই যে হয়ে গেল আমার মাছের ভর্তা। এখন আবার কড়াইয়ের মধ্যে আবার একটু হরুয়ার তেল দিয়ে দিব, দিয়ে দিব একটা বেগুন চাকচাক করে কেটে, এটাকেও লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। যতক্ষণ একটু লাল লাল করে ভাজলে কিন্তু এই ভর্তাটা বেশি মজা হয়। এরপর হাত দিয়ে চটকে সুন্দরভাবে নিতে হবে। এরপরে যে পেঁয়াজ রসুন আর হচ্ছে গিয়ে মরিচের ভর্তাটা বানিয়ে ফেলেছিলাম সেটা আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে সুন্দর মতো মাখা জায়গা করলে হয়ে যাবে আমার হচ্ছে ভাজা বেগুনের ভর্তা। সাথে কিন্তু একটু লবণ আর ধনিয়া পাতাও দিয়ে দিয়েছিলাম। মাখা জায়গা হয়ে গেছে। এই যে আমার বেগুনের ভর্তা তৈরি। আবার কড়াইয়ের মধ্যে চলে যাবো। এবার কিন্তু মুই হুটকি এখানে টেলে নিচ্ছে। এই হুটকিগুলা কিন্তু খুব সুন্দর করে আস্তে মিডিয়াম আঁচে সুন্দরভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বেশি আঁচে ভাজলে কিন্তু এটা তেতো তেতো হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না, তখন আবার আমার দোষ দিয়ে কিন্তু কোনো লাভ নেই। দিয়ে দিলাম কতগুলো রসুন আর দিয়ে দিলাম সেই যে পেঁয়াজ মরিচের ভর্তাটা সেটা। এখন পাটার মধ্যে করে খুব সুন্দর করে বেটে নিয়ে নেব। সাথে কিছু কাঁচা পেঁয়াজও দিয়েছি, কাঁচা পেঁয়াজটা কিন্তু আদা বাটা করে বেটে নিতে হবে। এখন মাখা চাখা করলে হয়ে যাবে আমার শুটকির ভর্তা। এরপরে যে সেই টমেটোটা ভেজেছিলাম সেই টমেটোটাও নিয়ে নিলাম। টমেটোটার সাথে সেই পেঁয়াজ মরিচের যে ভর্তাটা আছে সেটার সাথে মাখা চাখা করলে কিন্তু আমার টমেটো ভর্তা হয়ে যাবে। সাথে কিন্তু একটু ধনেপাতা আর কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম। এই যে আমার টমেটোর ভর্তা হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ মরিচের যে ভর্তাটা ছিল সেটার সাথে আর একটু ধনেপাতা, লবণ আর তেল দিয়ে মাখিয়ে নিলাম পেঁয়াজ মরিচের ভর্তা। এখন একটা প্লেটের মধ্যে সবকিছু সুন্দরভাবে সাজিয়ে নিয়ে নিয়েছি। এখন আর কি, জিহ্বার পানি তো আর মানে কি বলবো আটকানোই যাচ্ছিল না। এখন নিয়ে নিলাম আমি খুদের ভাত। এই খুদের ভাতের সাথে আমি সব রকমের ভর্তা নিয়ে নিয়েছি। এখন একটু একটু করে খেয়ে নিচ্ছি। কি যে বলবো, এখন যখন ভয়েস দিচ্ছিলাম আমার মনে হচ্ছিল মুখে লোল পড়ে যাচ্ছিল, বিশ্বাস করেন আমি কিন্তু কথাই বলতে পারতেছিলাম না। তো আজকে আজকে যাদের রেসিপি ভালো লাগবে সবাই কমেন্ট করে যাবেন।